ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে আপনাদেরকে অসম্ভব সুন্দর কন্ডিশনের একটি গাড়ি দেখাবো। যারা প্রাইভেট গাড়ি বা মাইক্রোবাস গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদেরকে প্রতিদিন কোনো না কোনো গাড়ির ভিডিও ইনশাল্লাহ দিয়ে থাকবো। Bismillah car সেন্টার আপনাদের বিশ্বস্ততার প্রতীক, কেননা আমরা যে গাড়িগুলো আপনাদের প্রোভাইড করে থাকবো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এমন কোনো গাড়ি দেখাবো না যেটা নিয়ে আপনাদের ক্ষতির মুখে পড়তে হয়। প্রত্যেকটা গাড়ি আমাদের যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই দয়া করে শেয়ার দিয়ে রাখবেন এবং কি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেননা আমরা যে গাড়িগুলো আপনাদেরকে প্রোভাইড করব তা হয়তো অন্য কোনো শোরুমে পাবেন কিনা জানি না। ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো গাড়ি আপনি যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বাম সাইডে ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। একটা জিনিস খেয়াল করছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্রস কিন্তু সেই এক টানের একইভাবে রয়েছে। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এই গাড়িগুলার এরকম অবস্থায় থাকতো না। যতই বাংলাদেশে রং করুক না কেন আপনারা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রিওয়ালা গাড়ির কাজ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা রয়েছে। দেখছিলেন পিছনের ক্রসিং ভিউ, প্রত্যেকটা গ্লাস কিন্তু যথেষ্ট অরিজিনাল অবস্থা রয়েছে এবং কি যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটি সিএনজিতে কনভার্ট করা একশো ত্রিশ লিটারের সিএনজিতে করা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে পিছনের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি যাতে ভিডিওর মাধ্যমে আপনারা দেখে বুঝতে পারেন ইনশাল্লাহ যে গাড়িগুলো কতটা ফ্রেশ হয়। যারা লাইভটি দেখছেন আমি দয়া করে বলবো আপনারা কিন্তু একটু শেয়ার দিয়ে রাখেন। আপনার একটি শেয়ার হয়তো আমার গাড়িটি সেল হতে পারে এবং ইনশাল্লাহ আপনার যে কেউ পছন্দনীয় লোক যদি থাকে যে গাড়ি কিনবো, অনেক জায়গায় খোঁজাখুঁজি করতেছে গাড়ি পাচ্ছে না, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন এবং এই গাড়িটি কেনার জন্য সহায়তা হতে পারে। আপনাদেরকে আমি একটু টায়ারের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি যে প্রত্যেকটা টায়ার যথেষ্ট ফ্রেশ রয়েছে। আপনাদের নিয়ে শুধু চালাবেন, কোনো কিছু দুই চার ছয় মাস এক বছরের মধ্যে ইনশাল্লাহ গাড়িতে হাত দেওয়া লাগবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি যাতে ভিডিও দেখে আপনারা বুঝতে পারেন ইনশাল্লাহ আপনার গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে, আপনারা চাইলেই যে কোনো গাড়ি আমাদের থেকে কিনতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এছাড়াও সরাসরি চলে আসতে পারেন সাতত্রিশ বাই দুই shyamoli shyamoli Mirpur road, Dhaka বারোশো সাত ইসলামী ব্যাংকের অপোজিটে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি সিলিং কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। এটি কিন্তু অরিজিনাল সুপার জিএল গাড়ি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে সিলিং কন্ডিশন। মাশাআল্লাহ দিলে আপনাদের কোনো ধরনের কাজ করতে হবে না ইনশাল্লাহ, আপনারা নিয়ে শুধু চালাবেন।
আমি যদি একটু কাউ কর্নারে যেই ক্রসিং গুলো আছে সেগুলো যদি দেখাই তাহলে আপনাদের অনুমান সঠিক হবে যে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনার প্রতারিত হওয়ার চান্স নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পেয়ে যাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। তো এই গাড়িটির একটা বিষয় হলো যে আপনাদের কোনো ধরনের কাগজ করতে হবে না, ইনশাল্লাহ পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা রয়েছে। যারা ফ্যামিলি একটি রেন্টে কারে বা কোনো ধরনের অফিসে ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, গাড়ি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ বিসমিল্লাহ কার সেন্টার নিয়ে এসেছে ব্ল্যাক কালারের গাড়ি। আর ব্ল্যাক কালার হচ্ছে হলো চাহিদার তুঙ্গে, যারা গাড়ি কিনতে চান এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই গাড়িটি ঘুরে ঘুরে দেখালাম। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ, এটাও কিন্তু ফিক্স না, আপনারা আসবেন, দেখবেন, ট্রায়াল দিবেন, দামাদামি করবেন, কিনতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে দুই হাজার পনেরো মডেল HIACE রয়েছে, দুই হাজার বারো রয়েছে, তেরো রয়েছে, দুই হাজার দশের রয়েছে, দুই হাজার নয়ের রয়েছে। সব গাড়িগুলোই পেয়ে যাবেন বিসমিল্লাহ কার সেন্টারে, আপনাদের অন্য কোথাও ঘুরতে হবে না ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ।